আমার লাইভের এফেক্ট, রাত্রির 1টার সময় শুনলাম কোনো এক সারমেয়, পিতৃমাতৃ পরিচয়হীন এক সারমেয় ঘেউ ঘেউ করছিল, করে করে আমায় ডাকছিল। আমার আবার দয়ার শরীর, সারমেয় দেখলেই আমার আবার সেবা করতে ইচ্ছা করে, তো তাই জন্য সেবা করতে চলে এলাম। আমায় প্রশ্ন করা হচ্ছে যে আমি কি জয় করেছিলাম। আমি যা জয় করতে পেরেছি তার জন্যই তো রাত্রির 1টার সময় এসে সারমেয়কে ঘেউ ঘেউ করতে হচ্ছে। কোন সারমেয়কে? পিতৃমাতৃ পরিচয়হীন সারমেয়কে, বুঝতে পেরেছো? এবারে বলি আমি কি কি জয় করতে পেরেছি। আমি আমার বাবা মায়ের নাম জয় করতে পেরেছি, যেটাই সারমেয় পারেনি। কারণ এই সারমেয় তো আবার পিতৃমাতৃ পরিচয়হীন, যার পিতৃমাতৃর নাম পর্যন্ত এ জয় করতে পারেনি, এই এসছে আবার অন্যের সংসার জয় করতে। আমি ভাই বউয়ের ভালোবাসা জয় করতে পেরেছি। আমি আবার ঘরে ওই মাতাল কাউকে রেখে, যাই হোক আমার আবার মাতাল না, মাতালিনী কাউকে রেখে অন্য কাউকে নিয়ে আমি আবার সমুদ্র সৈকতে গিয়ে আবার অন্য কিছু জয় করতে যাইনি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমার কিছু দিদিদের ভালোবাসা জয় করেছি, আমার কিছু সহ ক্রিয়েটার দিদিদের ভালোবাসা জয় করেছি, এটাই তো আমার জয়। যার জন্যে রাত্রির 1টার সময় মাতৃপিতৃ পরিচয়হীন এক সারমেয়কে এসে ঘেউ ঘেউ করতে হচ্ছে। আর কোনো জুতো নিয়ে এর খুব ভালো লেগেছে, কোনো জুতো যদি তোর ভালো লেগে থাকে সেই জুতো তুই মুখে নিয়ে ঘুরবি নাকি গলায় মালা পরে ঘুরবি, সেটা তো তোর পার্সোনাল ব্যাপার। তুই সারাক্ষণ ঘেউ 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 করে দর্শকদেরকে বোঝাতে যাচ্ছিস কেন যে সেই জুতোর দাম কত? সেই জুতো যদি তোর কাছে দামি হয় তুই সেটা মাথায় নিয়ে ঘোর, তুই সেটা বুকের ওপরে রেখে রাত্রিবেলা শুয়ে থাক, তো আমাদেরকে কেন শোনাতে আসছিস? আর দেখ আমি যা যা জয় করতে পেরেছি, আমি আমার ঘরে রয়েছি, ঠিক আছে, আমি আমার মায়ের কাছে রয়েছি। আর তুই দেখ এমন একটা সারমেয়, পিতৃমাতৃ পরিচয়হীন সারমেয়, যে জন্ম তো দিতে পেরেছিস কিন্তু কর্ম করতে পারিসনি। আর হাফ হাফ বলে কী সব বলছিস, এখানে তো অন্য মহিলাদেরকে তুই মান সম্মান হ্যাম্পার করছিস। মানে যেটা হাফ বলে তারপরে যেটা লাগাচ্ছিস সেটা হচ্ছে মহিলা হয়ে মহিলাদেরকেই ছোট করছিস, বুঝতে পারলি কিনা? মানে মহিলাদেরকে শক্তিহীন বলে প্রমাণ করতে চাইছিস, ঠিক আছে। আর শক্তিহীন কে দেখ, এই হাফ হাফ যেটা বলছিস সেটা দেখ তোর ঘরে দু দুটো রয়েছে। একটা দেখ হাফ এমন, মানে মাতলামো করে ঘরে পড়ে থাকে, আর তার ঘরের যে সঙ্গিনী রয়েছে, মানে এই যে তুই পিতৃমাতৃহীন যে সারমেয়টা, তো তুই দেখ তাকে ঘরে ফেলে রেখে দিয়ে মানে বাইরে চলে যাচ্ছিস সমুদ্র সৈকতে কাউকে নিয়ে, কারোর কিছু উচ্ছিষ্ট খাওয়ার জন্য, বুঝতে পেরেছিস? সমুদ্র সৈকতে চলে যেতে হচ্ছে তোকে। তো হাফ তো সে ঠিক করে তোকে শিক্ষা পর্যন্ত দিতে পারেনি, ঠিক করে ভালোবাসা দিতে পারেনি, ঠিক করে আরও আরও অনেক কিছু হয়তো দিতে পারেনি, যার জন্য তোকে সমুদ্র সৈকতে দৌড়াতে হচ্ছে অন্য আর একজনের উচ্ছিষ্ট খাওয়ার জন্য, বুঝতে পেরেছিস? আর তার থেকে বড় দেখ তুই আরেকটাকে যেটাকে জন্ম দিয়েছিস, মানে পিতৃমাতৃ পরিচয়হীন হয়ে তুই একটা যাকে জন্ম দিতে পেরেছিস, তো সেই জন্ম দিয়ে দেখ তাকে কর্ম ঠিক করে করতে পারিসনি, ঘরে পর্যন্ত থাকে না, সেও তো হাফ। নিজের কর্মক্ষমতার ওপরে দক্ষতা নেই, নিজের কর্মক্ষমতার উপরে বিশ্বাস নেই, সেই জন্যে শ্বশুর বাড়িতে পড়ে থাকতে হচ্ছে। তো বুঝতে পেরেছিস হাফ কারা? তুই তো দু দুটো হাফ নিয়ে জীবনযাপন করছিস, আর তুই হাফ হাফ বলে দৌড়াচ্ছিস, বলছিস। আর দেখ তোকে তো আমি পরিচয় দেবো না, তোকে আমি পরিচয় দেবো না যে আমি হাফ না ফুল কী জিনিস, সেটা আমি তোকে পরিচয় দেবো না, সেটা আমার ঘরে পরিচয় হয়ে পড়ে রয়েছে। আর তুই যদি এখন জোর করে মনে করিস তোর ঘরে যেটা রয়েছে ওই আর একটা যেটা রয়েছে, ঠিক আছে, বারবার জিপ, বুঝতে পারছিস তো, জিপ লাগাচ্ছিল দর্শকের সামনে, ঠিক আছে? তো তাকে দিয়ে তুই যদি পরিচয় নিতে চাস আমার, তো আমি একেবারেই ঘৃণ্য জিনিসের দিকে আমি আমার চোখ পর্যন্ত তুলে তাকাই না, বুঝতে পেরেছিস তো? আর কোন ইঁদুর টিঁদুর নিয়ে দল টল গঠন করছিস, তাদের নামে বলছিস যে আমরা এক হয়ে গেলে তোর প্রবলেম হবে, হয়ে যাবে, যদি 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 করছিস কেন? শুধু যদি যদি করে ভিডিও বানাচ্ছিস কেন? কাজ কর না। এরম করে যদি যদি না করে কাজ করে দেখা, তারপরে তুই আমার সাথে কথা বল, আমি শুনবো তখন, ঠিক আছে? বেকার বেকার এরম করে ভিডিও বাড়িয়ে বাড়িয়ে ভিউজ নিয়ে নিয়ে লোককে দিনের পর দিন বোকা বানাচ্ছিস, লাইভে বসে বসে বলছিস আমি হ্যান করে দিয়েছি, আবার এখন বসে বসে বলছিস যদি করি তাহলে তোর অবস্থা কী হবে। যদিতে যাচ্ছিস কেন? যদির কথা নদীতে ফেলে রাখ, করে কাজ করে দেখা। আর ইঁদুর বেড়াল নিয়ে সংগঠন তৈরি করে আমাকে আটকাবি? ইম্পসিবল। কি বললাম? ইম্পসিবল, বুঝতে পেরেছিস? তুই তো সব থেকে ভালো জানবি, তুই তো সব থেকে ভালো জানবি যে আমাকে আটকাতে পারবি কি না এরমভাবে। বেকার বেকার দর্শককে বোকা বানাচ্ছিস কেন এরম করে? কোনো জুতোর ব্র্যান্ড দেখিয়ে দেখিয়ে তুই এরম করে লোককে, দর্শককে, আমাকে ভয় দেখাচ্ছিস কেন বেকার বেকার? আর তুই যাকে নিয়ে কথা বলছিস, কাকে কোন সংসারে ঢুকিয়েছিস, তুই তো ঢুকতে দিচ্ছিলিস না এতদিন। তুই তো দুদিন আগে পর্যন্ত বলেছিস ঢুকতে দিবি না। তো দর্শকরা জানে তোর মুখ আর মুখোশ দর্শকের সামনে খুলে গেছে। তো বেকার বেকার বললাম না, আমার পায়ের ওপরে পা তুলতে আসিস না, নাহলে বললাম না এমন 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 ব্র্যান্ডেড জিনিস পড়বে তো মাথা খারাপ হয়ে যাবে, বুঝতে পেরেছিস কি না? দেখ এতদিন ধরে কত ব্র্যান্ডেড পড়ছে, সেই ব্র্যান্ডেডগুলো পড়েছে বলে এখন এই ব্র্যান্ডেডটাকে জোগাড় করেছিস নিজেকে বাঁচানোর জন্য, তাই না? আবার চালাকিতে নেমে পড়েছিস, ভুল ভাল গল্প দেওয়া শুরু করেছিস, মানে আমি কোথায় গেছিলাম, কার মিট আপে কী বানচাল করতে পেরেছিলাম, মানে বলে আমাকে আবার ডাইভার্ট করাতে চাইছিস যাতে আমি তার সাথে গিয়ে লাগি এখন, ঠিক আছে? সে আমার সাথে লাগুক আর তোকে ছেড়ে দিই। না না, একদম এই জিনিস আমি হতেই দেবো না, বুঝতে পেরেছিস কি না? আর দেখ আমি কি করতে পেরেছি না করতে পেরেছি সেটা সেও জানে, আর সেটা ইউটিউবের দর্শকরা পর্যন্ত জানে। কি বলতো, আমরা মাঠে নেমে খেলতে ভালোবাসি, মাঠে নামার ক্ষমতা রাখি, কিন্তু তোরা দেখ শুধুমাত্র ফোনের মধ্যে ফন্দি ফিকির করে নিজের জীবন চালাতে ব্যস্ত থাকিস, বুঝেছিস তো? কী করে আর্নিং করতে পারবি, কী করে সেটিং করতে পারবি, সেই ধরনের গল্প করে করে নিজেদের জীবন ব্যাহত করিস সেই ইউটিউবে বসে বসে নিজেদের চ্যানেলকে গ্রো করার ধান্দায়। কিন্তু আমরা দেখ মাঠে ময়দানে নেমে খেলতে ভালোবাসি, মাঠে ময়দানে নেমে খেলতে ভালোবাসি, বুঝতে পেরেছিস? বেকার বললাম আমাকে আবার ওইদিকে ঘোরাতে চাস না, ঠিক আছে? আমি এখন ওইদিকে ঘুরবো না, কারণ এখন ব্র্যান্ডেড জুতো নিয়ে আমি শুধু তোর পেছনেই দৌড়াবো। আর সব থেকে বড় ব্যাপার আমি কি জয় করতে পেরেছি বলতো, ওই তিনটে ছেলেমেয়ের মন জয় করতে পেরেছি, কারণ ওরাও বুঝেছে যে আমি স্বার্থপর নই, ওদের স্বার্থের জন্য ওদের পাশে এসে দাঁড়িয়েছি যাতে ওদের কেউ ক্ষতি না করতে পারে। আর সেটাই তো আমার সব থেকে বড় জয়, আর সেইখানেই তোদের সব থেকে বড় পরাজয় যে তিনজনের সাথেই আমার সম্পর্ক খুব ভালো, বুঝলি কি না? দর্শকের সামনে বারবার প্রমাণ দিতে হচ্ছে যে তুই কাউকে ভালোবাসিস ভালোবাসিস, আমায় দেখ প্রমাণ দিতে হয় না, কারণ তারা জানে, তারা জানে যে তাদেরকে আমি ভালোবাসি কি বাসি না, তাদেরকে আমি ব্যবহার করি কি করি না। ব্যবহার তো তোরা করেছিস, দিনের পর দিন ব্যবহার করে গেছিস নিজেদের চ্যানেলের স্বার্থে, তাদের ছবি লাগিয়ে লাগিয়ে নিজের চ্যানেলের ভিউজ আর্ন করে গেছিস, নিজের চ্যানেলকে গ্রো করে গেছিস। একটা মেয়েকে জোর করে পরকীয়ার সাথে যুক্ত করিয়ে দিয়ে নিয়ে তাকে মেন্টালি টর্চার করছিস দিন রাত এখন বসে বসে। আর একটা মেয়েকে দিন রাত গালিগালাজ করে করে তাকে সংসারে ঢুকতে দিসনি, জোর করে আর একটা মেয়েকে ঢুকিয়ে দিয়েছিলিস। তো কি কি নোংরামো করে নিজেকে পরাজয়ের দিকে নিয়ে গেছিস, তো সেটা তো দর্শক জানে। আর কেমন মান না মান মে তেরা মেহমানের মতো ক্রিয়েটার তোরা, যে দেখ জোর করে বসে বসে বলতে হচ্ছে ওরা আমাদের গালাগালি দিচ্ছে তো কী হয়েছে, মানে তিনজন মিলে একেবারে ভালো করে ব্র্যান্ডেড জুতো দিয়ে যাচ্ছে।
তাও তোদেরকে বুক বাজিয়ে এসে পাবলিককে বোঝাতে হচ্ছে যে আমরা তো ভালো চেয়েছিলাম, আমরা ভালো চেয়েছিলাম। এত ভালো চেয়েছিলিস যে ওই তিনজনেই ভালো করে ব্র্যান্ডেড জুতো দিয়ে ঘষে দিয়ে যাচ্ছে দিন রাত।